মক্কা মিসফালা রোডে দেখা যাচ্ছে জমজম টাওয়ার। জমজম টাওয়ার নিচে এই জায়গাটিতে প্রতিদিন প্রতিদিন চব্বিশ ঘন্টা শুধু নামাজ ব্যতীত এখানে পানি বিতরণ করা হয়। এই কোম্পানি আসলে আরবিতে নামটা আমি বুঝছেন, এই যে একটা কোম্পানি দেখা যাচ্ছে, আর ওদিকেও একটা গাড়ি দেখা যাচ্ছে ওদিকে দূরে। এখানে প্রতিদিন প্রতিনিয়ত চব্বিশ ঘন্টায় আমি দেখেছি পানি বিতরণ করতে, সকাল বিকেল শুধু নামাজ ব্যতীত, নামাজের ওয়াক্ত ব্যতীত যে যতবার আসতেছে, যে যতবার এখানে আসতেছে সবাই এখানে দুইটা করে পানি তাকে বিতরণ করছে, সারাক্ষণ এখানে থাকে। এর পাশাপাশি দেখুন দুইটা গাড়ি এখনো স্টকে আছে, একটা শেষ হওয়ার পর সাথে সাথে আর দুইটা এরকম নিয়ে আসে। প্রতি লোকাল প্রতিদিন এখানে পানি বিতরণ করছে চব্বিশ ঘন্টা, যে যত নিতে পারে, যে যত ই করতে পারে। What's your name? What's your name? ও মাশাআল্লাহ। দেখুন ভাইরা চব্বিশ ঘন্টা এখানে বিনা স্বার্থে বিনামূল্যে এখানে পানি বিতরণ করছে। এখানে যে যত পানি নিতে পারে, আর এখানে কোনো ধরা বাঁধা নিয়ম নেই, তারা খুশি মনে এরকম পানি বিতরণ করছে। ঠান্ডা গরম সব পানি বিতরণ করছে তারা।
वीडियो नहीं बनाओ, कोई लाजमी है वीडियो बनाना? बोल रहा है लाजमी है वीडियो बनाना।
মাশাআল্লাহ, thank you brother. তারা আমাকে একটু পানি হাদিয়া দিল। আসলে দেখুন হাজি সাহেবরা কি সুন্দর পানি নিচ্ছে। এটা আসলে জমজম না, নর্মাল পানি। যে দেখুন আমাকে একটা পানি দিয়েছে ঠান্ডা, এত ঠান্ডা খুবই ভালো লাগে। আর এখান ধনী গরিব এরকম না যে শুধু গরিবদের দিচ্ছে এরকম না, এখানে সবাইকে, আল্লাহর ঘরের মেহমান যারা baitullah আসছে ওমরা করতে, হজ করতে বা নামাজের ওয়াক্তে যারা আসে সকলকে এখানে পানি বিতরণ করা হয়। এই যে দেখুন ফ্রি মনে মুসলিমরা তাদেরকে এরকম পানি বিতরণ করছে। এখানে তাদের আমি আজকে এখানে চার থেকে পাঁচ দিন অবস্থান করতেছি মক্কাতে। আমি রাত দুইটা তিনটা একটা যখনই আসছি তখনই তারা পানি বিতরণ করছে। সৌদিয়ান। এই যে দেখুন তাদের একটি গাড়ি, এই যে এখানে একটি গাড়ি আছে, এই যে পাশে আরো দুইটি গাড়ি আছে। এগুলো একটা শেষ হওয়ার সাথে সাথে আরেকটা তারা ফিট করে ফেলে। এখানে তারা এরকম ভাবে পানি বিতরণ করে। আর ওই যে ওদিকেও একটা আছে, আসলে যে সাইড দিয়ে যে যে দিক দিয়ে যে হাজিরা যায় ওই দিক দিয়ে তাদেরকে এরকম বিতরণ করা হয়। এই যে একটা শেষ হয়ে গেছে, গাড়িটা এখন চলে যাবে, এটা শেষ, আবার নতুন করে তাদের ফ্যাক্টরি থেকে ভরে নিয়ে আসবে। আসলে আমি জানি না এটা কোন কোম্পানি, কিন্তু এটা খুবই ভালো লাগলো।
شرينكين زاكا كاو.
এই যে খালি, এটা খালি হয়ে গেছে, এটা এখন ভরে নিয়ে যাবে। এই যে দেখুন, শত শত নয় হাজার হাজার বোতল তারা পানি প্রতিদিন বিক্রি করে থাকে। এখানে তারা এরকম ব্যারিকেড দিয়ে রেখেছে। এই ব্যারিকেডের মধ্যে থেকে যত হাজি আসে দুইটা করে পানি দেয় তাদেরকে, ঠান্ডা নর্মাল যে যেটা নেয় সবাইকে এরকম দুটি করে পানি বিতরণ করা হয় প্রতিনিয়ত। শুধু নামাজের ওয়াক্ত, নামাজের টাইমটা বেরোতো, তারা নামাজে দাঁড়িয়ে যায় নামাজের সাথে সাথে। আর যদিও তাদের চেহারা কালো, জানি না কোন দেশের তারা, কিন্তু তাদের মন মানসিকতা অনেক ভালো। তারা একটু বিরক্তি বোধ করে না বা তারা এরকম কোনো রকমই ফিল করে না। যদি আপনাদেরকে দেখায়, দেখুন কত কত পানির বোতল, শত শত পানির বোতল তারা এরকম প্রতিনিয়ত বিক্রি করে যাচ্ছে। তারা এরকম প্রতিনিয়ত পানি বিক্রি করে যাচ্ছে, সরি বিক্রি না, হাদিয়া দিচ্ছে, হাজি সাহেবদেরকে হাদিয়া দিচ্ছে ফ্রিতে, একদম ফ্রিতে। এই যে দেখুন, আপনি যত নিতে পারেন তারা খুশি হয়। এই যে দেখুন সবাই নিচ্ছে, আপনি যত নেবেন তত খুশি তারা। তারা একটু বিরক্ত বোধ করেন না, তারা এরকম দিতে আছে। এই জিনিসটা খুবই ভালো লাগলো। যদিও এক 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 জন এক এক রকম, কেউ খাবার বিতরণ করে, কেউ ফল বিতরণ করে, কেউ অনেক রকমের অনেক কিছু বিতরণ করে, কিন্তু কিন্তু এই ভাইরা সারাক্ষণই হাজি সাহেবদের পানি দিতেছে। যদিও আমাদের কাছে পানির তেমন মূল্য নাই, কিন্তু সৌদিতে পানির অনেক মূল্য। এই প্রতিটা ছোট্ট একটা বোতল কিনতে গেলে এক রিয়াল নেয়। আর যদি যে কোনো সুপার শপ বা দোকান থেকে কিনতে যায় তাহলে আমাদের কাছ থেকে এক রিয়াল করে নেয়। এক রিয়ালে বাংলাদেশে বর্তমানে চৌত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, এই টাকা পড়ে। আর এখানে সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছে, যার যতটুকু সম্ভব ততটুকু নিচ্ছে। কেউ দুটা, চারটা, পাঁচটা, দশটা এরকমও নিতে আমি দেখেছি। আর বিশেষ করে এখানে একবার না দুইবার না, আপনি বারবার এসে নিতে পারবেন, বারবার এসে নিতে পারবেন। এখানে কোনো দরা বাঁধার নিয়ম নেই যে একবার নিচ্ছেন আর নিতে পারবেন না, এরকম নয়। এখানে যারা বাসা বাড়িতে বা যারা হোটেলে এসেছেন, যাদের খাবারের পানি প্রয়োজন পড়ে, তারা এখান থেকে ফ্রি ফ্রি নিয়ে প্রতি ওয়াক্ত খাবারের পানি তারা ব্যবহার করে। যে দেখুন এই এই ভাই ব্যাগ ভরে নিয়ে যাচ্ছে পানি, তারা এরকম দিয়ে থাকে, তাদের কোনো দরা বাঁধার নিয়ম নেই। এই যে দেখুন সবাই আসলে দিতেছে পানি। এই যে দেখুন হাজি সাহেবরা নিচ্ছে। খুবই ভালো লাগার মতো একটি দৃশ্য। আল্লাহর ঘরের মেহমানরা এখানে আসে, তাদেরকে এরকম খেদমত করতেছে। আসলে এটার যাজা আল্লাহ পাকি দান করবে, আল্লাহ পাকি এর যাজা দিবে। আমি অনেকবারই এখানে এসেছি এবং দেখেছি যে প্রতিবারই তারা এরকম বিতরণ করছে। তারা নিঃস্বার্থ, তাদের কোনো স্বার্থ নেই, শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য, আল্লাহ সন্তুষ্টির জন্য আল্লাহর ঘরের মেহমানদের ওমরার হজ ওমরার ওমরা যারা করছে তাদের, এবং যারা নামাজে আসে বা পথযাত্রী আসে সবাইকে দিচ্ছে। তারা এরকম ধনী গরিব বা চেহারা দেখে দিচ্ছে না, যে যে আসছে তাকে দিচ্ছে, যত খুশি তত নিতে পারছে। দুইটা করে দিচ্ছে, আপনি ঘুরুন এসে আবার দুইটা করে নিতে পারবেন। অনেকে নিজে হাতে হাতে নিয়ে যাচ্ছে। দেখুন এখানে তারাও দিয়ে খুশি, অনেকে নিয়ে খুশি, এরকম ভাবে তারা নিচ্ছে এবং দিচ্ছে। দেখুন অনেকেই নিজে এসে এসে ব্যাগ ভরে নিয়ে যাচ্ছে। আসলে হাজী সাহেবদেরকে এরকম সম্মান দেয়া বা হাজী সাহেবদের এরকম কদর করা, তাদের মেহমানদারি খুবই ভালো, প্রসিদ্ধ। এমনিতেও সৌদি আরব অনেকটাই প্রসিদ্ধ মেহমানদারিতে, তারপর এরকম হাজী সাহেবদের খেদমত করা এটাও খুবই ভালো। এই দেখুন কাজের লোক থেকে ধরে ধনী গরিব ধনী গরিব সবাই এখানে আসছে, পানি নিয়ে যাচ্ছে। যদিও এটা জমজম পানি না, এটা যার প্রত্যেকটা মূল্য এক রিয়াল করে। যদি আপনি সুপার শপ বা যে কোনো দোকান থেকে কিনতে যান আপনার এক রিয়াল গুনতে হবে। যেটা আমি বলেছি যে এক রিয়াল আসলে বর্তমানে চৌত্রিশ টাকা পঞ্চাশ পয়সার মতো। এই যে দেখুন অনেকে ব্যাগ ভরে নিয়ে যাচ্ছে হাজী সাহেবরা। তারা এরকম বিভিন্ন ওয়াক্ত খাবারের পর তারা এই পানি ব্যবহার করে থাকে, খোলা পানি খায় না। আসলে ফ্রি পেলে যা হয় আর কি। দেখুন এই বাইকে পুরো ব্যাগ ভরে নিয়ে যাচ্ছে। ভাই এত পানিটা কি করবেন? খাবারের লেগে বাড়ির বাসায়?
বাসা
ও আচ্ছা, অনেক দূরে। জমজম পানি নিয়ে খাইবেন। এই হচ্ছে পানির অবস্থা। যার যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমি বলবো যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। এরকম মক্কা মদিনার বিভিন্ন দৃশ্য এবং ইসলামিক দৃশ্য আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।